কৌতুক এক তান্ত্রিক ও এক শিকারী। কৌতুকে তান্ত্রিক বসে এক গভীর জঙ্গলে সাধনা করছেন। সেখানে এক শিকারী এসে শিকারী আসতেছে এবং একটি পাখির দিকে লক্ষ্য করে তীর ছুঁড়ছে। তীরটি সোজা গিয়ে কি ওই গাছেই পাতা ভেদ করে চলে গেল, তবে একটুর জন্য মিস হয়ে গেল, পাখিটি উড়ে চলে গেল। তখন শিকারী বলে ওঠে, দুঃশালা, একটুর জন্য মিস হয়ে মিস হয়ে গেল। এ সময় নিচে বসে থাকা তান্ত্রিক তার ধ্যান ভেঙে গেল এবং উঠে ওই শিকারীর উদ্দেশ্যে ডেকে বলে, হে যুবক, কি করতেছ এখানে? দেখতেছো না আমি ধ্যান করতেছি? শিকারী অনুতপ্ত হয়ে বলে।